সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, AL MUSLIM CHEMICALS ফ্যামিলির পক্ষ থেকে সবাইকে জানাই শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক, আজকে আমরা জানব রেড ব্রাইটনার কি, এই রেড ব্রাইটনার কোথায় পাবেন এবং এর ব্যবহার। দর্শক, রেড ব্রাইটনার এক ধরনের অপটিক্যাল ফাইবার ব্রাইটিং এজেন্ট, যা মূলত পলিয়েস্টার, নাইলন এবং প্লাস্টিকের মতো কৃত্রিম ফাইবারকে আরও উজ্জ্বল ও সাদা দেখায়। এই রেড ব্রাইটনার এর ফলে ফেব্রিকের হলুদ ভাব দূর হয় এবং উজ্জ্বল লাল আভা তৈরি হয়। দর্শক, এখন আমরা জানব এই রেড ব্রাইটনার কিভাবে পাবেন এবং এর ব্যবহার। দর্শক, ফেব্রিককে সাদা করা। এই রেড ব্রাইটনার ব্যবহারের ফলে কাপড়ের প্রাকৃতিক হলুদ বা বিবর্ণ ভাব দূর করে এটিকে আরও উজ্জ্বল ও সতেজ দেখায়। কৃত্রিম ফাইবার উজ্জ্বল করা। পলিয়েস্টার, নাইলন এবং অন্যান্য সিনথেটিক ফাইবারকে উজ্জ্বল করতে রেড ব্রাইটনার অপরিহার্য। ডাইং প্রক্রিয়ায় ব্যবহার। দর্শক, এই রেড ব্রাইটনার ব্যবহারের ফলে ডাইং প্রক্রিয়ার অংশ হিসাবে ব্যবহার করা হয়, যাতে কাপড় আরও উজ্জ্বল এবং আকর্ষণীয় হয়। তাই আপনাদের প্রয়োজনে রেড ব্রাইটনার পেতে আমাদের দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। আজ এখানে এই পর্যন্তই। খোদা হাফেজ।